ঢাকা শহরের নীলক্ষেতে নিয়মিত আসা যাওয়া করেন এবং গরুর মাংস খেতে কোনো বাধা নাই এমন মানুষের মাঝে রয়েলের তেহারি খান নাই, এটা খুবই রেয়ার কেস। রয়েলের তেহারির ব্যাপারটা দিন দিন হয়ে দাঁড়াচ্ছে হাজীর বিরিয়ানির মতো, পাহাড়ের মতো বিশাল নামধাম, কিন্তু স্বাদের বেলায় আগের মতো নাই। তবুও সেরা তেহারির শর্ট লিস্টে রয়েলের তেহারির নাম না থাকলে কেমনে কি? হাতি মরলেও তো লাখ টাকা। দেখা যাক আজকে রয়েলের তেহারি সেই লাখ টাকার ভেলকি দেখাতে পারে কিনা। Welcome to সেরা তেহারি সিরিজ পর্ব পাঁচ।
এই হচ্ছে রয়েলের তেহারি, যেটার দাম দেড়শো টাকা। গোশত অনেক বেশি গোশত পাবো এমন না, এটা আমি জানি, বাট মানুষ এখানে এইভাবে ইউজ টু। বিসমিল্লাহ করা যাক তেহারির রাইস দিয়ে। হুম, ওকে। তো যদি বলেন রয়েলের তেহারির মান মানুষে বলে যে আগের মতো নাই, ভালো নাই, এটা সত্য কথা। এই যে এই মুখে দিলাম না, মনে হচ্ছে হালকা কাচ্চির ফ্লেভার কিছু একটা। আবার দেখেন এই টুকটাক এটা সেটা, তো একটু দেখে শুনে খাওয়ার ব্যাপার আছে। ওকে, গোস্তগুলা খুব নরম বলার সুযোগ নেই, তেহারির মাংস যেমন হয় ঠিক আছে। একটা সময় ছিল যে নীলক্ষেতের রয়েলের তেহারি, এর উপরে আসলে তেহারি নাই, মোটামুটি এমন একটা ব্যাপার ছিল।
KhaiDai শোয়ের জন্য রয়েলের তেহারি আমরা খেয়েছি সাত বছর আগে, দুই বছর আগে, তখন কেমন লেগেছিল একটু দেখা যাক।
রয়েল তেহারি হাউস নীলক্ষেতের সেই বিখ্যাত। সো ঈদের আনন্দ উপভোগ করতে আমরা কিন্তু চলে আসছি রয়েল তেহারি হাউসের চিরচেনা। আমরা আগেও এসেছি, শোতেও শো করেছি, বহুবার খেয়েছি। তারপর মনে হচ্ছে ঈদের আনন্দটা একটু রয়েল তেহারি না হলে জমছে না। গরম গরম তেহারি, বিসমিল্লাহ করা যাক। মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন KhaiDai ডট কম পক্ষ থেকে আমি খালেদ সাইফুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং এখন আমরা রয়েছি ঢাকা ইউনিভার্সিটির পাশে নীলক্ষেত, নীলক্ষেতের অতি বিখ্যাত রয়েল তেহারি ঘরে। আমি একটু নিয়ে মুখে দিই। হুম, হুম, এর রান্না কোনোদিন ভালো হয় খারাপ হয়, বাবুর্চির হাতে উঠানামা করে, কিন্তু তারপরও একটা মিনিমাম স্ট্যান্ডার্ড এরা সবসময় রাখতে পারে। এবং এই কারণেই এদের তেহারি খেলে একটা জিনিস হয়, কখনো ঠকতে হয় না। তেহারি খেয়ে মনে হয় না কি খেলাম, তেহারি খেয়ে মনে হয় তেহারি খেলাম এবং মজার তেহারি খেলাম। আর একটু খাই। হুম হুম অন্তত যারা ঢাকা ভার্সিটিতে পড়ে বা আশেপাশে, এদের কাছে কিন্তু এটাই আসলে তেহারির শেষ কথা বা কিছু একটা সবসময় চলে আসছে এভাবে আর কি। কিন্তু বিভিন্ন জায়গায় মানে অনেক ভালো ভালো তেহারির তো এখন অপশন আসছে এবং তেহারিগুলো ভালো, বা আগেও ছিল মানুষের নাম কম জানতো, এখন বেশি জানে এমনও আছে। সেই হিসাব করলে রয়েলের তেহারি ঢাকার বেস্ট তেহারি বলার সুযোগ কি আছে? কে বলা যায়? হুম, এটার সাথে লেবু তো আছেই, পেঁয়াজ দিচ্ছে। আর একটা সুবিধা হচ্ছে আপনার নন স্টপ কাঁচামরিচ, আপনার যত ইচ্ছা তত। এটা ভালো জিনিস বলতেই হবে। ক্যামেরা এক্সট্রা খাতির, এক্সট্রা লেবু, চিনি গুঁড়া চালে যে তেহারি, এটা খেতে ভালো, কোনো সন্দেহ নাই। একটা ভালো অপশন তেহারি খাবার। বাট আছে না যে যে কোনো কিছুর জন্য আমাদের মাথার মধ্যে যেটা আছে যে একটা স্ট্যান্ডার্ড বা মান হচ্ছে রয়েলের তেহারি, এটা বলার সুযোগ আসলে এখন নাই। এখন আসলে অন্যান্য যে তেহারির অপশনগুলো আছে ওটাই আসলে আস্তে আস্তে স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে, which is okay. আর এইটার তো আসলে এখন একটা মানে আপনার ঐতিহ্যগত একটা ভ্যালু চলে আসছে, যে বহু বছর ধরে চলছে। ধরেন মানুষ এখন বয়স জিজ্ঞেস করার চেয়ে এদিকে এলাকাতে জিজ্ঞেস করে যে রয়েলের তেহারি আপনি কত করে খাওয়া শুরু করছেন, আঠারো টাকা, বিশ টাকা, সাতাশ টাকা, পঁচিশ টাকা। আমরা এরকম পেয়েছি যে আমরা বাইশ টাকা মনে হয় পেয়েছি, তারপরে পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, আশি, এখন এটা হচ্ছে দেড়শো। দুটো দোকান, এটা এবং এটা। আমরা কি এসেছি জুম্মার ঠিক আগে আগে, যে কারণে বসে খেতে পারছি, ধাক্কাধাক্কি করতে হচ্ছে না। নাহলে ছোট্ট ছোট যে টেবিলগুলো চারজন বসার, এই চারজন মোটামুটি শেয়ার করে বসতে হয় এবং ধাক্কাধাক্কি করতে হয়, একটা ব্যাপার আছে। সো ভিড়টা ওদের সবসময় আছে, যেটা ফাইন। এবং প্রতিদিনই ওদের, আজকে শুক্রবার ছুটির দিন আমরা খাচ্ছি যখন, তখন দেখা যাচ্ছে যে মানুষের বেশ প্রেশার। এটা হলে তার জন্য স্বাভাবিক, এটা দেখে আমরা অভ্যস্ত। কিন্তু খাবারের বেলায় যেটা বলতে হয়, খাবার ফাইন, খারাপ বলার সুযোগ নেই। আবার আহামরি কিছু বলবেন এটা বলার সুযোগও মনে হয় নাই। এই হচ্ছে ব্যাপার। আপনি যদি তৃপ্তি করে খেতে যান, এই এতটুকু খাওয়ার পরে এতটুকু খাওয়ার জন্য আর মাংসটা থাকে না, তখন আপনাকে আসলে এমনি এমনি খেতে হবে, সেটাই খাই। আর সাথে যদি বোরহানি, ওটাকে চমক দেওয়া যাক।
বিয়ে বাড়ির বোরহানি না, খুব ভালো বোরহানি না, একটু ঝাঁঝালো ভাবটা আছে, একটু ঝাল, ওকে, মানে বিরিয়ানির দোকানের বোরহানি হিসেবে কাজ চলে যাচ্ছে। আর এটা আপনাকে এমনি এমনি খেতে হবে, আর কোনো ওয়ে দেখছি না, বাট এভাবেই সবাই এখানে আরাম করে খাচ্ছে, শখ করে খাচ্ছে। যাই হোক দর্শক, চলে যাই রিভিউতে। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ রিভিউয়ের পালা। যা খেলাম, বোরহানি যেটা খেলাম ওটা আসলে তো আজকে তো যেহেতু সেরা তেহারি রিভিউ হচ্ছে, বোরহানি হিসাবে না, বাট বোরহানি ফাইন। তেহারি যেটা খেলাম ওকে, মডারেট, খুব ভালো বলার সুযোগ নাই, খারাপ বলার সুযোগ নাই, বাট সেরা তেহারির দৌড়ে মনে হয় রয়্যাল তেহারি একটু পিছিয়ে গেল। KhaiDai dot কমের জিভে আজকে যেটা খেলাম ওটা পাবে সিক্স পয়েন্ট ফাইভ। দর্শক, এটাই আজকের শো, সবাই ভালো থাকবেন, আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।